তার মৌলিক নীতিমালা হিসাবে গণতন্ত্র, সমাজতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, যার নাম মুজিববাদ, এই মতবাদ দিয়ে তার মতো রাষ্ট্রটাকে গঠন করতে যাইয়া তিনি সব দল ভেঙে এক দল বানাইলেন বাকশাল। যখনই তিনি পুরোপুরি উদ্যোগী হয়ে তার মতবাদকে কায়েম করার জন্য অ্যাগ্রেসিভ হয়ে গেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে এমন ভাবে নিয়ে গেলেন এটা অত্যন্ত লোমহর্ষক ঘটনা। এটা ছিল শেখ মুজিবের উপরে আল্লাহর রাগ, আযাব এবং গজব। তারপর জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসলেন, আয়সা তিনি তার মতো করে দেশকে সাজানোর জন্য রাজনৈতিক কৌশল হিসাবে বহুদলীয় গণতন্ত্র এনে স্বাধীনতার বিরুদ্ধে যারা ছিল তাদেরকেও রাজনীতি করার সুযোগ দিলেন। কারণ আওয়ামী লীগের সাথে তাদেরকে লাগাই দিতে পারলে ওনার রাষ্ট্র চালাইতে সুবিধা হবে। কিন্তু তিনিও বেশি দিন টিকতে পারলেন না, আল্লাহ তাকেও ধরে ফেললেন। তারপরে এরশাদ সাহেব আসলেন, তিনিও নয় বছর দেশ চালাইলেন। তারপরে ক্ষমতাচ্যুত হলেন, জেলে গেলেন। এরপরে তার দল আর মান ইজ্জত নিয়ে দাঁড়াইতে পারে না। এটা ছিল তার দলের উপরে একটা বিপর্যয়, এটা আল্লাহ দিয়েছিলেন। তারপরে বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় নেতৃত্বে আসলেন, আবার তাকে আন্দোলনের মাধ্যমে সরানো হলো। যে জামাত ইসলামী তাকে সমর্থন দিয়ে সরকার গ্রহণ করে দিল, এই জামাত ইসলামী আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করে তার ক্ষমতাতে নামিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা কলাকৌশল করে ক্ষমতা আসলেন। আবার জোট গঠন করে দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকার গ্রহণ করলো, পাঁচ বছর ক্ষমতা থাকলো। পরে কলকাঠি নেড়ে বিভিন্নভাবে শেখ হাসিনা আবার রাষ্ট্রীয় নেতৃত্বে আসলেন, ক্ষমতা আসলেন। এই যে ক্ষমতা আসলেন, আসা তিনি তার মতো করে পুরো দেশটাকে সাজানোর চেষ্টা করলেন, প্রশাসনকে তার মতো করে সাজিয়ে ফেললেন। প্রশাসন হয়ে গেল তার গোলাম, আর গোটা জাতিকে গোলাম বানানোর জন্য সে পরিপূর্ণ আয়োজন কইরা প্রস্তুত। শেখ মুজিবুর রহমান যে কাজটা করতে পারে নাই, তিনি ওনার চক্ষু চালাক চতুর, উনি ওইটা করিয়ে ছাড়বেন। যখন এই পুরো আয়োজন করছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রায় ষোলো বছর যাবৎ কর্মকাণ্ডে অসন্তুষ্ট হইয়া এই ছাত্রদের একটা ইস্যুভিত্তিক আন্দোলনকে কেন্দ্র করে ক্ষমতাচ্যুত করে পলাইতে বাধ্য করে দিলেন এবং তার দল বিপর্যয়ের মধ্যে পড়ে গেল। এগুলি ছিল মূলত আল্লাহর দুনিয়ায় বসবাস করে আল্লাহর বিধান বাদ দিয়া এই তথাকথিত জন লকের থিওরি গণতন্ত্র মান্না আর নিজস্ব কিছু মত খাটাইয়া অতিরিক্ত মাতবরি করার ফল হিসাবে শেখ হাসিনা এবং তার দলের উপরে আল্লাহ একটা বিপর্যয় দিয়ে দিলেন এবং এই দল মাঠে দাঁড়িয়ে পারছে না। এগুলি আল্লাহ।